আসসালামু আলাইকুম, আমি সেলিম গাজী, ওয়ান টিভি সম্প্রসারিত। তো আজ আমি অবস্থান করছি সাতক্ষীরা পারুলিয়ায়। দুটো হাট বসে, একটা হচ্ছে জালের হাট, খেওনা জাল এবং টোনা জাল, এই ধরনের ঝাঁকি জাল, এই ধরনের যে জালের হাটটা রয়েছে সে জালে আমি অবস্থান করছি। রবিবার 22/9/2024। আজকের বাজারে যে বন্যার ভিতরে জাল কেমন দামে বিক্রয় হচ্ছে পাইকারি দামে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর একটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন যে জালের ভিডিওগুলো দিয়ে থাকি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
জাল ভালো বিক্রি হচ্ছে,
কিরকম ভালো, মানে বাজারে মার্কেটটা কেমন চলছে?
মার্কেট খুব ভালো, বাজারে মার্কেট ভালো আজকে।
আচ্ছা, আপনার এখানে কি কি জাল আছে?
এখানে আছে বেন জাল আছে, খেবলা জাল আছে, খাই জাল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মাথায় একটু দেখান তো কি কি জাল আছে আপনার এখানে।
এই খেবলা জাল আছে, আমার এই খেবলা জাল আছে, এই খেবলা জাল আছে।
আচ্ছা, হ্যাঁ, খেপলা জাল। এগুলা লাস্ট দাম কত দিচ্ছেন আজকের বাজারে?
যে যে
আজকের বাজারে দামটা কেমন দিচ্ছে?
ও 3000, 2500, 3500 এরকম বিক্রি করতেছে।
না, আগে তো দাম কম ছিল, এখন কি জালের দাম বাড়তি?
এখন দাম বেশি, দাম বাড়তে হয়েছে, দাম বাড়তে হয়েছে যে মাল জালের সমস্ত মাল জালের দাম বেশি, এরপরে একটু পানি কাজি হয়েছে, এই জন্য জালের দাম একটু বাড়ছে।
বাড়তি হওয়ার কারণ কি? জি জি, হুম হুম। আচ্ছা, এই জালটার দাম ছিল কত আগে?
এই জালটার আগে দাম ছিল 1800 টাকা, হ্যাঁ, এখন 2500 টাকা।
1800 টাকা। এখন কত? 1800 থেকে 2500 টাকা হয়ে গেছে, বলেন কি?
হ্যাঁ, হয়ে গেছে
আচ্ছা, আমার কাস্টমারের জন্য আপনি আজকের বাজারে একদম লাস্ট দাম কত দিতে পারবেন এই খেওনা জাল?
একদম লাস্ট।
হ্যাঁ, এর ভিতরে কাস্টমার কোনো কথা বলবে না সেইভাবে।
আপনার 2200 টাকা হলে হয়, 2200, 2200।
2200। এটা ঘের কত?
হ্যাঁ, ও 8 হাত লম্বা আছে, 8 হাত লম্বা আছে।
এর 8 হাত লম্বা, আর ঘেরটা
হ্যাঁ, ঘের আছে আপনার 40-45 হাত ঘের আছে।
40-45, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আর কি জাল আছে আপনার এখানে?
ঘন আছে আপনার, এই বড় জাল আছে 9 হাত লম্বা।
9 হাত লম্বা ঘের, ঘেরটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, 1800 জাল, ওই 45 হাত ঘের আছে।
45 হাত।
হ্যাঁ, এর দাম আছে 350, ও 3500, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, এর 3500। গেটে কতটুক আছে ওজন?
যে গাইটি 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 আছে আপনার 4 থেকে 4.5 কেজি পর্যন্ত।
গেটে গেটে হ্যাঁ, গেটে 4.5। এটা তো আছে গাব দেওয়া না, গাছের গাব দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, গাব দেওয়া জাল, গাব দেওয়া জাল।
ও আচ্ছা আচ্ছা, এই লাইনে একটু বলেন তো, এই লাইনে
এই লাইনে আছে আপনার এই 1500 1600 টাকা দামে, 1600 টাকা দাম।
1500 1600 টাকা। আচ্ছা, একই লেভেলের জাল এগুলা।
হ্যাঁ, এগুলা একই লেভেলের জাল।
আচ্ছা, এগুলা ভর কেমন?
হ্যাঁ, ও ওই সাইডে এ বর আছে আপনার 30-35 হাত বেড় আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো একদম লাস্ট দাম কত দিতে পাচ্ছেন?
হ্যাঁ, ও বিক্রি না। এ লাশ এই 15 লাখ, 1500 লাখ দাম।
1500। আচ্ছা আচ্ছা, এগুলো সব হাতে বোনা?
হ্যাঁ না, মেশিন আছে।
মেশিন কোনটা মেশিন?
এই আপনার মাইলিনটা হবে হাতের, আর ঘাই হবে মেশিন।
আচ্ছা আচ্ছা, একদম লাস্ট দামের কম দামের কি জাল আছে আপনার এখানে?
লাল দাম আছে এই নিচে, এই।
নিচে এগুলো নতুন জাল তো?
হ্যাঁ, এই নতুন আছে, পুরানো আছে।
আচ্ছা, নতুন জাল দামটা কেমন? লাস্ট দাম একদম লাস্ট দাম, কম দাম।
লাশ কম দাম 1000 1200 আছে।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা জাল আছে, কোনটা একটু উঁচু দেখান তো,
1000 টাকা জালে।
একটু উঁচু করেন।
এই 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 1000 টাকা জাল।
1000 টাকা জাল। আচ্ছা, এটা কি হাতে বোনা নাকি এটা মেশিং এ?
হ্যাঁ,
এটা হাতে বোনা না মেশিং এ?
Machine machine মেশিন।
machine এ। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো হ্যাঁ, 1000 টাকা জালের, আচ্ছা 1000 টাকা জালের ঘের কতটুকু?
হ্যাঁ, এই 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 যে এই 1000, এই 1000 টাকা জাল। এর ঘের আছে আপনার 30 হাত, 30 হাত, 30 হাত।
30 হাত। আর লম্বা?
লম্বা আছে 5 হাত।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে দর্শকের উদ্দেশ্য আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু বলেন।
যে
আপনার অ্যাড্রেস, ঠিকানা আর ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, 019120।
আচ্ছা
এই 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 যে 1000 টাকা জাল, এই এক পিস জাল আছে, একটা জাল।
আচ্ছা আচ্ছা, 1000 টাকার এক পিস জাল।
হ্যাঁ, 019120 82962।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে বেঞ্জাল, এই মুখাই, এটা তোলো।
হ্যাঁ,
এই
এটা এটা কি কাজে লাগে, মানে কিভাবে এটা স্রোতে?
এটা সরতে পাততে হয় নদীতে, নদীতে সরতে পাততে হয়।
ও আচ্ছা আচ্ছা, এতে কত কেজি ওজনের মাছ দাঁড়াবে?
হ্যাঁ, এ আছে আপনার 8 মণ ওজন হবে, আধা মণ হয়।
আধ মণ ওজনের মাছ দাঁড়াবে, যে কোনো মাছ দাঁড়ায় যাবে তাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নদীতে পাতার জন্য। এগুলো কতটুকু ভরে লম্বা?
নদীতে পাতার জন্য। এর মুখ আছে আপনার 45 হাত।
45 হাত।
হ্যাঁ, 45 হাত।
আচ্ছা আচ্ছা, আর আছে আড়ে আড়ে
আর লম্বা আছে আপনার 50 হাত।
50 হাত।
হ্যাঁ
যে কোনো হাওড় বাওড় নদীতে ব্যবহার করা যায়।
হ্যাঁ, ধরা যাবে। হ্যাঁ, এ 30,000 টাকা দাম আছে, 30,000, 30,000 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম কেমন কি দিচ্ছেন? 30,000। ও আচ্ছা আচ্ছা, মানে 30,000 টাকার ভিতরে কথা বলার কোনো সুযোগ আছে?
হালকা আছে, হ্যাঁ অল্প।
হালকা আছে, মানে কথা বলার সুযোগটা বাদ দিয়ে আপনার লাস্ট দামটা বলে দেন আজকের বাজারে।
25,000 টাকা লাগে, 25,000
আর একটু কম দেওয়া যায় না?
আর দেওয়া যায় না, 25,000।
আচ্ছা আচ্ছা, পরে পরে আচ্ছা, আর একটা কি আছে দেখ,
আচ্ছা, এই ছোট জাল আছে, এই ছোট বেঞ্জাল আছে, ছোট বেঞ্জাল।
ছোট বেঞ্জাল,
হ্যাঁ, 20 হাত, 20 হাত মুখ।
20 হাত মুখ আর লম্বা।
হ্যাঁ, লম্বা আছে এরকম 20 হাত।
ও আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার 7,000 টাকা দাম, 7,000, 6,000
7,000, একদম ফিক্স। আজকের বাজারের জন্য ফিক্স দামটা বলেন 6,000।
আজকের বাজারের জন্য 6,000, 6,000, 6,000।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনার ফোন নাম্বারটা বলেন,
হ্যাঁ হ্যাঁ, এই ওই একই নাম্বার, 019120 82962।
নাম্বারটা আবার বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম, বাজারের নাম?
আমার নাম হচ্ছে জমাত আলী,
হ্যাঁ, বাজারের নাম সাতক্ষীরা।
বাজারের নাম নবেকি, শ্যামনগর থানা নবেকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর কি জাল আছে?
এই ঘাইজাল আছে, ঘাইজাল।
ঘাই জাল।
হ্যাঁ, ঘাইজাল আছে, এই ব্যাট জাল আছে, নিচে ব্যাট জাল, নিচে আছে ব্যাট জাল, এই ব্যাট জাল।
ঘাই জাল ভর কত দিচ্ছেন? হ্যাঁ, ব্যাট জাল।
হ্যাঁ, যাই ভাই একটু সেবি যান, সেবি যান, সেবি যান।
ব্যাট জালটা একটু দেখি ভাই।
এই যে,
এটা আছে ওই নদীতে গুড়ান টানার জন্য।
হ্যাঁ, গুলান টানার জন্য নদীতে।
এতে কি কি মাছ ধরবে এটা?
হ্যাঁ,
মানে কি কি মাছ পাওয়া যাবে ভাইজান এই ব্যাট জালে?
ওতে সব মাছ পাওয়া যায়। হ্যাঁ, যে মাছ ওর খোলে যাবে সে মাছ সব পড়তে হবে।
সব কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো ব্যাস বা লম্বা কেমন এগুলো?
ও লম্বা আছে আপনার 60 হাত, ওইটা আছে 60 হাত, এইটা আছে 50 হাত।
হ্যাঁ হ্যাঁ। ও, এটা তো কট সুতো।
হ্যাঁ, ওটা লাইলন কট।
আর ওটা কোন সুতা? এটা লাইলন। আর এটা কট সুতো, তাই তো?
হ্যাঁ,
ও, এটা কত করে দিচ্ছেন? আর ওটা
ওইটার দাম আছে আপনার 15,000 টাকা ওইটা।
15,000।
হ্যাঁ, আর এইটার দাম আছে আপনার 5,000।
আর এটা 5,000। ও আচ্ছা আচ্ছা, 5,000-এ একটু কি কথা বলার সুযোগ আছে?
5,000। হ্যাঁ আছে।
কথা বলার সুযোগ দিয়ে একদম ফিক্স রেটটা বলেন।
এটা 4,000 টাকা আর এটা 6,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা দাম দিচ্ছেন কত?
এটা 2,500 টাকা রেট আছে, 2,500।
ও 2500।
হ্যাঁ হ্যাঁ, টানার জন্য, টানার জন্য।
যে কোনো হাওয়ার বা মানে টানার জন্য।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমদানি ভালো না, আবার আমদানি খারাপও না, মোটামুটি চলেছে।
আচ্ছা, মোটামুটিটা কেমন একটু ভেঙ্গে চুরি বলেন যে আপনার দোকানে আজকে কি কি কালেকশনের মাল আছে বা দাম, পাইকারি দাম কেমন?
ভাই আমার এতে সব রকমের সব কোয়ালিটির জাল আছে। তারপরে এখন জাল সুতোর দাম বেশি, বেচা কিনা কম।
হ্যাঁ,
কয়েকদিন আগে বেচা কিনা হলো ভালো, এখন একটু কম যাচ্ছে।
কম যাচ্ছে।
আমার বাড়ি কপিলমুনি।
আচ্ছা, তা আজকের বাজারে নতুন কি কালেকশনের মাল আছে আপনার এখানে?
আমার হাতে একটা আছে 14,000 টাকা দামের জাল, বড় জাল, 25 কেজি 30 কেজি ওজনের মাছ পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও ও, এর ভর কতটুক, লম্বা কতটুক?
এটা হলো 14 হাত লম্বা,
14 হাত। একটু উঁচু করে দাঁড়া ধরেন। আচ্ছা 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 আচ্ছা, 14 হাত লম্বা আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটির জাল।
এই জালটা 14 হাত লম্বা আছে। হ্যাঁ,
এ ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এ ওয়ারেন্টি গ্যারান্টি সবই তো ভালো সুতোর জাল।
ও আচ্ছা আচ্ছা, কট সুতোর জাল, তাই?
হ্যাঁ, কত সুতোর জাল
আচ্ছা আচ্ছা। আর সর্বনিম্ন দামের কি জাল আছে আপনার এখানে?
সর্বনিম্ন দামের আছে আপনার 2200 টাকা দামের জাল।
2200 টাকা।
হ্যাঁ
তার নিচে আর নাই।
হ্যাঁ,
সেটা কি হাতে বোনা না কারেন্ট?
কারেন্টের জাল আমার এখানে যা আছে সবই হাতে বোনা জাল, কোনো মেশিনের জাল আমি বেচিনি।
ও আচ্ছা আচ্ছা,
এতে আছে আপনার 3.5 কেজি। হাতে আছে আপনার 7 হাত মনে হয় সম্ভবত। মাপ দেন, মাপ দিলে পাওয়া যাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা পারুলিয়া যে জালের হাটটা রয়েছে, সে জালের হাটের বেচা কেনা এবং কাস্টমারের চাহিদা এবং জালের ভর ঘের সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
হাতে বোনা আছে, এতে কোনো মেশিন নেই ভাই। এটা আমি মেশিনের জালে আপনারা আমি দেখাই, মেশিনের এইটুকুই মেলি নেই।
এইটির মনে হয় চাপ একটু বেশি আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কেমন কাস্টমারের চাহিদা এবং কেমন বিক্রয় হচ্ছে সাতক্ষীরা পারুলিয়া যে জালের হাট বা জালের।
তাহলে ওইটা নিতে হবে। এটা আছে 7 হাত। কোনটা? ওটা আমার না, না আমার তো সর্বোচ্চ 8 হাত লম্বা, আর ওই একটা আছে সবচেয়ে বেশি লম্বা।
মুরব্বী কেমন আছেন? জালকার আপনার ভালো আছেন? ধরেন এটা ধরেন,
কথা মিডিয়ায় কথা বলে মিডিয়ায়।
ভালো আছেন না? আজকের বাজার কেমন বিক্রি হচ্ছে আপনার জাল?
কেন জালের মধ্যে খদ্দের কি না কোনো জালে দাম বলছি না।
তাই এ জাল কয়টা আছে আপনার এখানে?
দুটো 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 পাতলা জাল নিয়ে আছে
হ্যাঁ, কি কি জাল নিয়ে আসছেন? পাতলা জাল, এটা কি হাতে বোনা?
হাতে বোনা।
আপনি কি নিজে বুনছেন?
হ্যাঁ নিচে বলেছে
আপনার বাসায় কতগুলা জাল আছে?
আর নেই দুগুণ সাথে নেই।
এবছর কতগুলা জাল বুনছেন আপনি?
এবছর দুগুণ জাল বলে সেখানে বান্ধা হয়নি এখনো।
বান্ধা হয়নি। আর এটা এটা
আর বলো তোমার বলো কোন জানে এখানে ৬,২০০ টাকা দাম আছে। ৬,২০০।
৬,২০০ টাকা। খদ্দের দাম বলছে জালের
হ্যাঁ ৬,২০০ টাকা বলি।
৬,২০০ টাকা বলছে।
হ্যাঁ তা দেওয়া যাবে না তো।
ও আচ্ছা আচ্ছা। আর কয়টা জাল আনছেন আজ?
দুটো আনিস দুটো
দুটো। বিক্রি করতে পারছেন একটা?
কেন বেশি খদ্দের বিক্রি করলে বিক্রি যাও, তা ও তো ছাড়বো না।
মানে দাম স্বাভাবিকভাবে বলছে না।
না
আপনার লাস্ট দামে কত হইলে বিক্রয় করবেন এটা?
এখন মোটামুটি ৮,০০০ নিচে তো ব্যস্ত না।
৮,০০০।
৮,০০০ একটা ওইটি
ও আচ্ছা, দুটো মিলে না একটা? একটা। এটা জালটা উঁচু করেন তো একটু দেখি।
জাল বিশাল জাল,
এটা এটা কত কেজি ওজনের মাছ মারা যাবে এটা?
৩.৫ কেজি ওজন আছে।
হ্যাঁ, ও আচ্ছা।
৩.৫ কেজি
এ কি কটের জাল না?
কটের জাল। হ্যাঁ হ্যাঁ ঘের বিশাল ঘের, ১০ হাত গাছেরই ১০ হাত জালে কিরাম ঘের হবে,
কটের জাল। এ ঘের কেমন আছে? ঘের কত, মানে কত, একটু ঘেরটা একটু উঁচু করেন, মানে কত হাত ঘের আছে এর ভিতরে?
ঘের মোটামুটি একেবারে ও
হ্যাঁ, আনুমানিক কত হাত ঘের হবে?
কত হাজার করে অনুমানিক ঘের কত ১০ হাত গাছের জালে কিরাম ঘের পারে?
10 হাত জালে 20 হাত ঘের হবে।
হ্যাঁ,
ওইটাই হবে ২০ হাত, ২০ হাত ঘের।
20 হাত। অন্য অন্য জালে তো আপনার আছে 40-42 হাত এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, লম্বায় কতটুকু হবে?
১০ হাত লম্বা।
10 হাত। আচ্ছা আচ্ছা, যাক, তাহলে ফিক্স দামটা একটু বলেন।
ফিস দাম মানে ৮-এর নিচে তো ব্যস্ত না।
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।